সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। মোহাম্মদ ভাই আজকে যে ছাগলগুলো ধরছে একের বিশাল একটা প্যাকেজ, দেখেন অনেক বড় একটা প্যাকেজ। ভাই, এই প্যাকেজে কয়টা ছাগল দিচ্ছেন?
জি ভাই, আটটা সাতটা হচ্ছে মেয়ে ছাগল, একটা পাঁঠার বাচ্চা।
সাতটা মেয়ে ছাগল। এ দেখেন, এই সাতটা হচ্ছে মেয়ে ছাগল, এই যে এই সাতটা, আর এই যে মুরব্বী, এই মুরব্বী।
জি, সাতটা মেয়ে ছাগল। এই যে এটা হচ্ছে বাড়ির মুরব্বী।
ভাই, একটা নতুন উদ্যোক্তার জন্য একটা খামার হয়ে যাবে তো, তাই না?
জি ভাই, জি ভাই, এটা দেওয়ার কারণে হচ্ছে এর আগের প্যাকেজটা মনে করেন যে আমি দিছিলাম, নতুন এক উদ্যোক্তা নিচে খুব খুশি হয়েছে ভাই যে আমার আর কিনা লাগছে না। এক একটা একটা করে কিনতে গেলে দেখা যাচ্ছে কিছু না হলে পিস প্রতি তিন চার হাজার টাকা বেশি লাগে।
আচ্ছা, তো প্রিয় দর্শক আরেকটা কথা বলি, আপনারা যখন এই ছাগলগুলা পিস হিসাবে কিনতে যাবেন একটা একটা করে, তখন দেখবেন দাম বেশি পড়ে যাবে। আর যখন এই ছাগলগুলো আপনারা প্যাকেজে কিনবেন, তখন এই কম দামে একটা খামারের মতো হয়ে যাবে আপনার বাসায়, একটা ছোট্ট পরিসরে খামার হয়ে যাবে কম দামে।
জি, এই যে পাঁঠাটা দেখেন, এই পাঁঠা।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। ভাই, আমরা এই ছাগলগুলো একটা একটা করে একটু দেখাই আমাদের দর্শকে।
জি ভাই, অবশ্যই দেখাই ভাই।
আচ্ছা, পাঁঠার থেকে শুরু করি। এইটা হচ্ছে পাঁঠা, তাই না ভাই?
এই যে পাঁঠার বাচ্চা, এটা পাঁঠার বয়স আপনার পাঁচ মাস।
পাঁঠার বয়সটা কত হয়েছে? পাঁচ মাস।
জি জি ভাই,
ভাই, এই যে এই পাঁঠাটা যদি আপনি সিঙ্গেল বেচতেন তাহলে কেমন দাম রাখতেন?
জি জি, তিরিশের উপরে ছাড়া নিচে বেচতাম না।
তিরিশের উপরে ছাড়া নিচে বেচতেন না, তাই না?
জি জি ভাই,
তো প্রিয় দর্শক, যে কথাটা আমি বলতে চাইলাম, এই যে এই একটা পাঁঠা আর সাতটা মেয়ে ছাগল দিয়ে প্যাকেজটার দাম কত হয়, তারপরে আপনারা হিসাব করবেন যে ভাই যে এই পাঁঠাটা তিরিশের নিচে বেচতো না উপরে ছাড়া।
শুধু আমি না, এটা সবাই।
হ্যাঁ, আর আমি যে বললাম যে প্যাকেজে ছাগল কিনলে মানে একটু কম দাম লাগে, কারণ সেল বেশি লাভ কম, এই হচ্ছে বিষয়।
জি, সেল বেশি লাভ কম।
একবারে আটটা ছাগল চলে যাবে, এখানে যদি একটু কম লাভও হয় তাও ওনাদের পোষায় যাবে, এই হচ্ছে বিষয়।
এটা বিষয়টা ভাই, এখানে বিষয়টা কি ভাই, সব জায়গায় লাভের আশা করা যায় না।
আচ্ছা ভাই, একটু পাঁঠাটা ঘুরে দেন তো।
জি, এই যে সব জায়গায় লাভের আশা করলে ব্যবসা করে খাতে খাওয়া যাবে না ভাই।
এই যে একটা পারফেক্ট একটা পাঁঠা, এই যে ভাই দিয়ে দেন পাঁঠাটা।
একটা মানুষেরও একটা ইয়ে আছে।
আচ্ছা, এই যে পাঁঠাটা চলে গেল।
এই যে মেয়ে বাচ্চা,
এবার আমরা মেয়ে ছাগলগুলো দেখাই। এই যে এই একটা দেখেন মেয়ে ছাগল, মেয়ে ছাগলগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর সুন্দর, এই যে
এই যে কান নাক মুখ দিয়ে মানে প্যাকেজটা সুন্দর একটা প্যাকেজ। এই যে দেখেন মেয়ে বাচ্চা একটা।
জি খুব সুন্দর।
ভাই, এই মেয়ে বাচ্চার বয়স কেমন হয়েছে?
এটা বয়স সব তিন মাস করে ভাই।
সব তিন মাস করে।
জি,
ভাই, এই বাচ্চাটা দিয়ে দেন।
এই যে একটা, এই যে একটা,
এই যে আরেকটা আসতেছে, এই যে দেখেন প্রত্যেকটা মেয়ে বাচ্চা কিন্তু সুন্দর, এই যে পারফেক্ট। এটা একই রকম কালার না ভাই এরপর আবার?
একই কালার ভাই।
এই যে আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
এই যে মাথাতে একটু সাদা সিট আছে ভাই, আর কেউ আর বলেন না যে সব দেখায় দিই।
ও আচ্ছা, মাথা একটু সাদা ইয়ে আছে, দিয়ে দেন। আচ্ছা এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটা মেয়ে বাচ্চা কিন্তু সুন্দর, এই যে নাক কান মুখ দিয়ে সুন্দর, এবং পাঠাটাও ভালো আছে, ফাইন মানে পাঠা আছে, পাঠাটা বড় আছে।
এই যে একটা, এই যে
এই বাচ্চাগুলো যখন হিটে আসবে ওই পাঠাটা কিন্তু একেবারে পরিপূর্ণ একটা বিডার হয়ে যাবে।
ওই পাঁঠা দিয়ে হিট দিতে পারে ভাইয়া। জি, এই কারণে প্যাকেজটা আমার সাজানো।
আচ্ছা দিয়ে দেন। কয়টা গেল মেয়ে বাচ্চা? তিনটে।
তিনটা, এই যে একটা,
আর এই যে এই একটা, এই একটা আবার দেখেন প্রিন্টের বাচ্চা দিচ্ছে, এই যে অনেক সুন্দর বাচ্চা, এই যে ভাই দিয়ে দেন।
অনেক কিউট বাচ্চা ভাইয়া। এই যে, এই যে একটা,
আচ্ছা এই যে আরেকটা, এই বাচ্চাটা আরো কিউট, দেখেন কিউট বাচ্চা, এই যে এটাও একটা মেয়ে বাচ্চা, দিয়ে দেন।
এই যে,
এই যে এই আরেকটা আসতেছে, এই একটা মেয়ে বাচ্চা দেখেন, এই যে প্রত্যেকটা মেয়ে বাচ্চা ভাই প্যাকেজটা প্রত্যেকটা মেয়ে বাচ্চা সুন্দর দিছে।
এই যে একটা।
আচ্ছা দিয়ে দেন। আর এই যে এই আরেকটা, আরেক আরেকটা প্রিন্টের বাচ্চা।
সুন্দর না দিলেও যে ভাই আমি যদি দুই টাকা লাভ করে খাই তাহলে দর্শকেও মনে করেন যে আমার কিছু হইতে হবে।
তবে ভাইয়ের এর আগের সপ্তাহে যে প্যাকেজটা ছিল সেই প্যাকেজটা কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে বিক্রি হয়ে গেছিল, বিক্রি হয়ে গেছিল।
জি ভাই,
হ্যাঁ প্যাকেজটা অনেক মানুষ দেখছে, বোধহয় প্যাকেজের ডিমান্ডও আছে ভাই, ডিমান্ড আছে।
ডিমান্ড আছে ভাই, অনেক ডিমান্ড আছে।
আচ্ছা ঠিক আছে, একবার সবগুলো এক জায়গায় নেন ভাই।
জি ভাই,
এই যে এই প্যাকেজ মোট ছাগল কয়টা দিলেন?
মোট ছাগল আছে আটটা ভাই, পাঁঠা সহকারে।
পাঠা সহকারে আটটা।
জি,
ভাই এর দাম কেমন রাখবেন কন?
একদম বিরানব্বই হাজার।
একদম বিরানব্বই হাজার টাকা।
জি,
এই বিরানব্বই হাজার টাকার মধ্যে ডেলিভারি বিকাশ সব আপনি দিয়ে দিবেন।
ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সবকিছু আমার।
প্রিয় দর্শক, এই যে বললাম যে এই পাঁঠাটা যদি ভাই করলো যে তিরিশের নিচে বেচবো না উপরে ছাড়া, তাহলে এই পাঁঠাটা ধরেন তিরিশ, তাহলে এখানে মেয়ে ছাগল থাকলো সাতটা, সাতটা মেয়ে ছাগলের দাম আসলো কত?
ষাটটা, তাহলে ষাট।
ষাট। তাহলে দশের নিচে করেই পড়ে গেল এই মেয়ে বাচ্চাগুলো দেখেন।
জি ভাই, তার মধ্যে আবার মনে করেন ডেলিভারি চার্জ, বিকাশ খরচ আছে ভাই।
হ্যাঁ, আর এর মধ্যে আবার ডেলিভারি চার্জও আছে, বিকাশ খরচও আছে।
জি,
তো এই জন্যে কইলাম যে প্যাকেজে যদি ছাগল কিনেন তাহলে কিন্তু দামে কম লাগে, কারণ ভাইয়ের থিওরি হচ্ছে সেল বেশি লাভ কম। একসাথে আট, হ্যাঁ একসাথে আটটা ছাগল বিক্রি হয়ে গেল, সেলটা কম, এই বেশি হলো, লাভটা কম হলো, কোনো সমস্যা নাই, তাই তো ভাই?
সব জায়গা তো লাভ খোঁজা যায় না ভাই। জি ভাই।
আচ্ছা ঠিক আছে।